হরে কৃষ্ণ। চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত চব্বিশ এপ্রিল। তবে শুধুমাত্র আমেরিকার ক্ষেত্রে আমেরিকার পশ্চিমাংশের কিছু স্থানে, আমেরিকার পশ্চিমাংশের ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো এবং ওয়াশিংটন স্টেটে ব্রত তেইশ এপ্রিল এবং কানাডার ব্রিটিশ কলাম্বিয়া স্টেটে ব্রত তেইশ এপ্রিল। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে, সারা পৃথিবীর নিরানব্বই শতাংশেরও বেশি স্থানে ব্রত চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার। অবশ্যই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব এবং সারা বিশ্বের পারণের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের এই ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি আজকের আলোচনায় দেয়া থাকবে। এই বরুথিনী একাদশী ব্রতের যে মাহাত্ম্য সেটি ভবিষ্যতের পুরাণে উল্লেখ রয়েছে। বলা হয়েছে যে দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছেন এবং দশ হাজার বছর তপস্যার ফল লাভ হয় এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে এবং মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। এবং এই বরুথিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে অন্নদান, কন্যাদান এবং বিদ্যাদানের ফল লাভ করতে পারবেন। এবং এই বরুথিনী একাদশী পালনের ফলে সর্বসৌভাগ্য লাভ হয় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এবং যারা মায়েরা রয়েছেন, সধবা মায়েরা, তারাও যদি এই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন, বিশেষ করে এই বরুথিনী একাদশী ব্রত, তারা সর্বসৌভাগ্য লাভ করতে পারেন এবং তাদের ক্ষেত্রে পরিবারের সর্বমঙ্গল বিধান হয়। এই বরুথিনী একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অবশ্যই আপনারা সকলে পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, একাদশী বিষয়ক সকল আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। একাদশী মাহাত্ম্য প্লেলিস্টে আপনারা সকল প্রকার প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। একাদশী ব্রত বিষয়ক সকল শাস্ত্র প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস করতে না পারেন, অসমর্থ হন, তাহলে আপনি প্রত্যেকটা একাদশী ব্রতে পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে, ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারে। একাদশীতে আপনি ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে চিপস, সবজি, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। তো একাদশীতে আপনারা এই দ্রব্যগুলি গ্রহণ করতে পারেন, কিন্তু সকল প্রকার রবিশস্য, পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। অনেকে জানতে চান একাদশীতে কাউন, শ্যামা দানা গ্রহণ করা যায় কিনা। কাউন, শ্যামা চাল, ওটস, চিয়া সিড, বাকহুইট রয়েছে এবং ছোলা রয়েছে। এই দ্রব্যগুলি একাদশীতে বর্জনীয়, কারণ এগুলি পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত এবং এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন।
তো অবশ্যই আপনারা সঠিকভাবে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, ব্রত স্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা আদি করবেন। এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে, এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই বৈশাখ মাসের অনেক মাহাত্ম্য রয়েছে, বৈশাখ মাসে তুলসীতে জল দানের মাহাত্ম্য রয়েছে, এই সকল বিষয়ে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন এবং একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিন তুলসীতে জল দান করতে হবে। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। এখন আমরা এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এরপর আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করব। তো বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং সকল পাপ দূর হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। এবং দুর্ভাগা স্ত্রীলোক যদি এই ব্রত পালন করেন তাহলে তিনি সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সকল পাপ দূর করে এবং সকল প্রকার সমস্যার সমাধান করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে তাদের নরক ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার প্রভৃতি পরিত্যাগ করবে এবং এই বিষয়গুলি সহ দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা এবং চুরি, হিংসা, ক্রোধ, মিথ্যা বাক্য প্রভৃতি একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার প্রভৃতি দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সমস্ত প্রকার পাপের দূর হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবা আসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপমুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজ নরক থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো এই হচ্ছে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা সারা বিশ্বের বরুথিনী একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি।
এখানে দেওয়া রয়েছে ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। আবারও বলছি, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে চব্বিশ এপ্রিল পরদিন পারণ ভোর পাঁচটা পঁয়ত্রিশ থেকে সকাল নয়টা একচল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গ পাঁচটা আট থেকে নয়টা চব্বিশ, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আট, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছয়, উত্তরপ্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে নয়টা চুয়ান্ন, মুম্বাই ছটা চোদ্দো থেকে দশটা উনত্রিশ, পুনে ছটা দশ থেকে দশটা পঁচিশ, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা তিন, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এক, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা একুশ থেকে নয়টা ছত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা আঠারো থেকে নয়টা ছত্রিশ, বিহার পাঁচটা পনেরো থেকে নয়টা পঁয়ত্রিশ, ছত্তিশগড় পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা একান্ন, শিলং সহ মেঘালয় চারটা পঞ্চাশ থেকে নয়টা দশ, গৌহাটি সহ অসম চারটা পঞ্চাশ থেকে নয়টা এগারো, আগরতলা সহ ত্রিপুরা চারটা পঞ্চান্ন থেকে নয়টা তেরো, মিজোরাম চারটা উনপঞ্চাশ থেকে নয়টা সাত, মণিপুর চারটা তেতাল্লিশ থেকে নয়টা দুই, নাগাল্যান্ড চারটা উনচল্লিশ থেকে নয়টা, অরুণাচল প্রদেশ চারটা তেতাল্লিশ থেকে নয়টা চার, সিকিম পাঁচটা এক থেকে নয়টা তেইশ, উত্তরাখণ্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা উনষাট, হিমাচল প্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে দশটা ছয়, পাঞ্জাব পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দো, হরিয়ানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা এগারো, রাজস্থান ছটা এক থেকে দশটা বাইশ, গুজরাট ছটা চোদ্দো থেকে দশটা বত্রিশ, মধ্যপ্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পাঁচ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, গোয়া ছটা তেরো থেকে দশটা পঁচিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছটা এক থেকে দশটা বারো, কেরালা ছটা আট থেকে দশটা সতেরো, জম্মু কাশ্মীর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা পনেরো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা দুই থেকে নয়টা বারো, নেপাল পাঁচটা উনত্রিশ থেকে নয়টা একান্ন, ভুটান পাঁচটা সাতাশ থেকে নয়টা আটচল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে দশটা পাঁচ, মালদ্বীপ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা এক, মায়ানমার পাঁচটা চল্লিশ থেকে নয়টা পঞ্চান্ন, পাকিস্তান পাঁচটা পঁচিশ থেকে নয়টা বান্ন, মালয়েশিয়া সাতটা চার থেকে এগারোটা নয়, সিঙ্গাপুর ছটা সাতান্ন থেকে এগারোটা এক, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা একান্ন, ব্রুনেই ছটা দশ থেকে দশটা পনেরো, থাইল্যান্ড পাঁচটা উনষাট থেকে দশটা দশ, কম্বোডিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, ভিয়েতনাম পাঁচটা ত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, তাইওয়ান পাঁচটা বাইশ থেকে নয়টা বিয়াল্লিশ, জাপান চারটা ছাপ্পান্ন থেকে নয়টা পঁচিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা পনেরো, মঙ্গোলিয়া ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা আঠাশ, বেইজিং পাঁচটা বাইশ থেকে নয়টা ছাপ্পান্ন, হংকং পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারো, অস্ট্রেলিয়া ছটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো, নিউজিল্যান্ড সাতটা এক থেকে দশটা বত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা বাহান্ন থেকে দশটা সাত, সৌদি আরব পাঁচটা বাইশ থেকে নয়টা সতেরো, বাহরাইন পাঁচটা পাঁচ থেকে নয়টা সতেরো, কুয়েত পাঁচটা এগারো থেকে নয়টা সতেরো, কাতার পাঁচটা দুই থেকে নয়টা সতেরো, ওমান পাঁচটা সাঁত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন, জর্ডান পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা সতেরো, লেবানন পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা সতেরো, সাইপ্রাস ছটা দুই থেকে নয়টা সতেরো, রাশিয়া পাঁচটা থেকে নয়টা সতেরো, ফিনল্যান্ড পাঁচটা তেত্রিশ থেকে নয়টা সতেরো, সুইডেন পাঁচটা চার থেকে আটটা সতেরো, নরওয়ে পাঁচটা একত্রিশ থেকে আটটা সতেরো, ডেনমার্ক পাঁচটা চল্লিশ থেকে আটটা সতেরো, ইউক্রেন পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা সতেরো, গ্রিস ছটা ছত্রিশ থেকে নয়টা সতেরো, রোমানিয়া ছটা পনেরো থেকে নয়টা সতেরো, হাঙ্গেরি পাঁচটা ছত্রিশ থেকে আটটা সতেরো, ক্রোয়েশিয়া পাঁচটা বাহান্ন থেকে আটটা সতেরো, অস্ট্রিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে আটটা সতেরো, চেক রিপাবলিক পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা সতেরো, ইটালি ছটা চোদ্দো থেকে আটটা সতেরো, মাল্টা ছটা ষোলো থেকে আটটা সতেরো, জার্মানি পাঁচটা ছেচল্লিশ থেকে আটটা সতেরো, সুইজারল্যান্ড ছটা চব্বিশ থেকে আটটা সতেরো, ফ্রান্স ছটা চল্লিশ থেকে আটটা সতেরো, নেদারল্যান্ড ছটা একুশ থেকে আটটা সতেরো, বেলজিয়াম ছটা সাতাশ থেকে আটটা সতেরো, স্পেন সাতটা একুশ থেকে আটটা সতেরো, পর্তুগাল ছটা ছেচল্লিশ থেকে সাতটা সতেরো, লন্ডন পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সতেরো, আয়ারল্যান্ড ছটা তিন থেকে সাতটা সতেরো, পশ্চিম আফ্রিকার মালি ছটা চোদ্দো থেকে ছয়টা সতেরো, মাত্র তিন মিনিট সময় রয়েছে পালনের জন্য মালিতে। নাইজেরিয়া ছটা পনেরো থেকে সাতটা সতেরো, মিশর পাঁচটা সতেরো থেকে আটটা সতেরো, লিবিয়া ছটা ছাব্বিশ থেকে আটটা সতেরো, সুদান পাঁচটা উনত্রিশ থেকে আটটা সতেরো, ইথিওপিয়া ছটা দশ থেকে নয়টা সতেরো, উগান্ডা ছটা তেতাল্লিশ থেকে নয়টা সতেরো, কঙ্গো পাঁচটা সাতান্ন থেকে সাতটা সতেরো, অ্যাঙ্গোলা ছটা নয় থেকে সাতটা সতেরো, সাউথ আফ্রিকা ছটা কুড়ি থেকে আটটা সতেরো, মরিশাস ছটা চব্বিশ থেকে দশটা তেরো, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা সতেরো থেকে দশটা ষোলো, আমেরিকার নিউ ইয়র্ক ছটা দুই থেকে দশটা ছত্রিশ, কানেকটিকাট পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ, নিউ জার্সি ছটা পাঁচ থেকে দশটা উনচল্লিশ, ওয়াশিংটন ডিসি ছটা সতেরো থেকে দশটা পঞ্চাশ, নর্থ ক্যারোলিনা ছটা চৌত্রিশ থেকে এগারোটা তিন, জর্জিয়া ছটা বাহান্ন থেকে এগারোটা আঠারো, ফ্লোরিডা ছটা চুয়ান্ন থেকে এগারোটা ষোলো, ওহাইও ছটা আটত্রিশ থেকে এগারোটা তেরো, টেনেসি পাঁচটা উনষাট থেকে দশটা আঠাশ, মিশিগান ছটা একচল্লিশ থেকে এগারোটা কুড়ি, শিকাগো পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ত্রিশ, ডালাস টেক্সাস ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা বারো, ক্যালিফোর্নিয়াতে ব্রত তেইশ এপ্রিল পরদিন পালন সাতটা তেইশ থেকে দশটা বিয়াল্লিশ, সান ফ্রান্সিসকো সাতটা তেইশ থেকে দশটা বাহান্ন, ওয়াশিংটন স্টেট সাতটা তেইশ থেকে দশটা উনচল্লিশ, কানাডার মন্ট্রিলের ব্রত চব্বিশ এপ্রিল পরদিন পালন পাঁচটা একান্ন থেকে দশটা বত্রিশ, টরন্টো ছটা আঠারো থেকে দশটা ছাপ্পান্ন, অন্টারিও ছটা ছাব্বিশ থেকে এগারোটা তেরো, অটোয়া ছটা থেকে দশটা চল্লিশ, ম্যানিটোবা ছটা থেকে দশটা সাতান্ন, সাসকাচুয়ান পাঁচটা উনচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, অ্যালবার্টা ছটা ত্রিশ থেকে এগারোটা বাইশ, ব্রিটিশ কলাম্বিয়াতে ব্রত তেইশ এপ্রিল পরদিন পালন সাতটা তেইশ থেকে দশটা একান্ন, মেক্সিকোতে ব্রত চব্বিশ এপ্রিল পরদিন পালন সাতটা এগারো থেকে এগারোটা ছাব্বিশ, ব্রাজিল ছটা নয় থেকে নটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা সাতটা চব্বিশ থেকে এগারোটা দুই, চিলি সাতটা বারো থেকে দশটা একান্ন, পেরু ছটা চোদ্দো থেকে দশটা আট, কলম্বিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নটা একান্ন, গায়ানা পাঁচটা চল্লিশ থেকে নটা সাতচল্লিশ, সার্বিয়া পাঁচটা সাঁত্রিশ থেকে আটটা সতেরো, কুর্দিস্তান পাঁচটা ষোলো থেকে নটা সতেরো, ইরাক পাঁচটা কুড়ি থেকে নটা সতেরো। তো এই হচ্ছে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের বরুথিনী একাদশী ব্রতের পরদিন সকালে পালনের সময়সূচি। তো অবশ্যই আপনারা সকলে এই বরুথিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।